নমস্কার বন্ধুরা, এক কড়াই ঘুগনির সাথে আপনাদের আজকের দিনের ব্লগে স্বাগত জানাই। আমার মেয়ের বন্ধু আসবে একটু বাদে, তার সাথে আমার মেয়ে যাবে স্কুলে। সে তার জন্যই, শুধু তার জন্য না, আমাদের বাড়ির সবার জন্যই জলখাবারেতে আজকে হচ্ছে ঘুগনি আর আলুর পরোটা। আমি খাবো না আলুর পরোটা, আমি মুড়ি দিয়ে খাবো, কিন্তু ঘুগনিটা হয়ে যাচ্ছে। আলপনাদির আসবার টাইম হয়নি এখনও, ওর আসার অপেক্ষা করলে দেরি হয়ে যাবে। আমাদের মেয়ে স্কুলে আসছে আজকে জন্টি রোডস, সাউথ আফ্রিকান যে ক্রিকেট প্লেয়ার ছিলেন, ফিল্ডার ছিলেন, দুর্দান্ত ফিল্ডিং করতেন, সেই ভদ্রলোক আসছেন। তো দেখবার জন্য একদম ফুটছে আনন্দে, তাকে দেখতে যাব দেখতে যাব। তো সেই জন্য সকালবেলাতে আমি রিয়াকে বলেছি তুই আমাদের বাড়িতে আয়, এসে একবারে জলখাবার খেয়ে তারপর তুই আর শুভাবরী একবারে যাস। ওদের স্কুল থেকে তো আজকে কোনো বাস টাস কিছু দেবে না। ঠিক আছে, আপাতত এটা হয়েই এসেছে। এরপর শুধু আলুর পরোটাও মাখা রয়েছে, মানে আলু দিয়ে এবং আটা দিয়ে একসঙ্গে আলপনা দিয়ে যেটা মেখে রাখে সেটাও মাখা রয়েছে। আমি এখন লেচিটা কেটে রেখে দেবো, ও আসলে সাথে সাথে ভেজে ভেজে দুজনের পাতে তুলে দেবো। আর আমার শ্বশুরমশাই হয়তো এখনই খাবেন, আগেই এটা আগে নামুক এই ঘুগনিটা, তারপর আর আলুর পরোটা, আলুর পরোটা না যুদ্ধ ঠিক বোঝা যাচ্ছে না।
দেখো তোমাদের হইলে হবে, আমি মুড়ি খেয়ে নেবো। আমার অত
তবে যখন ওরা এসেছে তখন একদম ওর শিরে সংক্রান্তি নিয়েই এসেছে।
যুদ্ধ হয়ে গেছে।
আর এটা এত নরম হয়ে গেছে, আমি সে তখন এটাকে ঠাসছি আলপনা দিয়ে এসে।
না না, এটা আলু ঠাসলে হবে না তো, ঠাসলেও হবে না, আরো নরম হয়ে যাবে।
হ্যাঁ, তো তারপরে তো হ্যাঁ নিয়ম আছে, এটা আলপনাদির নিয়ম তো, আলপনাদি।
এটা নিয়ম আছে। আলপনা দিন না, তোমার শাশুড়িরই নিয়ম, সেটাই আমি পালন করি।
হ্যাঁ যাই হোক, তো আলপনাদি এসে আমাকে একটু বাঁচালো, তো বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিয়েছি, এবারে হয়ে গেছে মোটামুটি। একটু কি হাই করে দিবি আমার লগে বাবু? হ্যাঁ হাই করে দে।
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও খেয়ে নাও, ওরা খেয়ে নিক। রিয়ার বাবা এসেছেন, একটু নিচে যাই কথা বলতে।
রিয়া বলে টুপুরে যে বন্ধুটি, মেয়েটা ভীষণ লক্ষ্মী একটা মেয়ে, জানেন তো, খুব ভদ্র, ভালো লেখে, মানে খুব ভালো লেখে এবং বিভিন্ন বিষয়ে পড়াশুনো করে, গানটাও ভালো গায়, রবীন্দ্রনাথের গান গেয়েছিল শুনেছি, ভালো গেয়েছে। এবং আমি দেখেছিলাম যে মেয়েটার বিবিধ বিষয়ে পড়াশুনো, পরে আর্টসে, কিন্তু সায়েন্সের ব্যাপারেও তার যথেষ্ট আগ্রহ এবং প্রচুর প্রচুর পাঠ্যের বাইরে বই পড়ে, যেটা এখনকার এই প্রজন্মের বাচ্চাদের মধ্যে খুবই কম পাওয়া যায়।
রিয়ার বাবা নিয়ে গেল, যাওয়াটা ভদ্রলোক পৌঁছে দিচ্ছেন, ফেরাটা আমরা গিয়ে নিয়ে আসবো। তো 3টে পর্যন্ত, তো মানে 3টের সময় বেরোবো এরকমই তো বললো, 3:30 অবধি প্রোগ্রাম। তো একটু আগে বেরোতে হবে, প্রচণ্ড রাস্তায় ট্রাফিক, সেজন্য একটু সময় হাতে নিয়ে বেরোবো ভেবেছি। আর মামুনি আজকে আসছে না, জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিলাম, তারপর ওগুলো কাঁচা হয়ে গেলে মেলে দেওয়ার পর আমি গানটাকে নিয়ে একটু বসবো। মধ্যবর্তী সময়ে মিনামাসি ঢুকে গেল, রান্নাবান্না কী হবে সেটুকু সব বলে দিয়েছি। আমি একটুখানি শোবো যতক্ষণ পর্যন্ত ওই কাপড়টা কাচা হবে, কারণ আমার মাথার যন্ত্রণা করছে খুব। একটু চোখ বন্ধ করে থাকবো, তারপর যখন হয়ে যাবে কাপড় কাচা মেলে দিয়ে এসে তারপর গানটাকে নিয়ে একটু বসবো। গানটা কালকে করতে গিয়ে বুঝলাম খুব কঠিন কিছু নয়, তবে খুব সহজও নয়।
চর্চার ব্যাপার আছে এই গানটা, অত মানে সুরটা শুনে একবার যেন মনে হচ্ছে খুবই সহজ, কিন্তু করতে গেলে বোঝা যাচ্ছে নয়, ততটাও সোজা নয়। যাই হোক, এই গান উপলব্ধি তখনই করা সম্ভব যখন একটু মানুষ ম্যাচিওর হয়ে যায়। যে স্টেজে গানটা আমি শিখেছিলাম সেই স্টেজে এই গানটাকে পুরোপুরি উপলব্ধির সময় সেটা ছিল না, যার ফলেই মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। নাহলে ওই স্টেজেই তোলা বহু বহু গান আমার একদম পুরো মনে আছে। এই গানটা ভুলে যাওয়ার কারণটাই এটা যে খুব একটা মন থেকে গ্রহণ করিনি তখন, এখন যেটা করছি।
জামা কাপড়গুলো মেলতে যখন এসেছি ছাদে, তখন দেখুন এদের মৎসব চলছে। আলপনা দিয়েও কাজ করছে, আমরা নিজেদের মধ্যে বলা বলি করছি কি করে বাবা তোদেরকে টপকে বেচারারা খাচ্ছে এই জায়গাটায় কাপড় জামাগুলো মেলি, কিন্তু মেলতে হবে কারণ অনেক জিনিসপত্র, আর বেশি বেলা করলে রোদ্দুর সরে গেলে তারপর জিনিসগুলো আর শুকোবে না, যতই কম ঠান্ডা পড়ুক কিন্তু তবুও তো ঠান্ডার দিন বলুন। তো যাই হোক, তারপরে মেলে দিলাম, কিছু আর করার নেই, কিন্তু তারপর উড়েও গেল কয়েকটা, কিন্তু তারপরে আবার চাল ছড়িয়ে দেওয়াতে আবার দেখুন খুঁটে খুঁটে কি সুন্দর খাচ্ছে। আবার এদিকে একটা মানে চাল ছড়িয়ে দেওয়ার পর দেখুন গুড় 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 করে আসছে। প্রথমে কিন্তু এখন এরা বেশ মানে বিশ্বাস ভাজন হয়ে গেছি আমরা এদের। আলপনা দিকে তো ভয় পাই না, আমাকেও দেখলাম খুব একটা পেলো না, কয়েকটা উড়ে গেল কারণ তারা আমাকে খুব একটা চেনে না, আলপনা দিকে চেনে, আর পেট ভরেও গেছিল। তারপর যখন আবার ছড়িয়ে দিলাম আবার এলো। কিন্তু একটা দুঃখের ব্যাপার, আমাদের এই অরেঞ্জ ট্রাম্পেট ভাইন গাছটা প্রায় শেষের পথে, মানে প্রায় মরে গেছে বলে দেখে খারাপ লাগছে। এটাকে না মাটিতে গেড়ে দিতে হবে, বাগানে যদি পুঁতে দেওয়া যায় গাছটা একদম বেঁচে যাবে। আর কয়েকদিন আগে ডাল ছেটেছিলাম জবা, সে ডালগুলোকে আলপনাদি চুবিয়ে রেখেছে, ওগুলোও বেঁচে গেছে। আলপনাদি তো এই ডালগুলো কিছুতেই ছাঁটবে না। তারপর নিজেদের মধ্যে একটা কথা হচ্ছে, আমার শ্বশুরমশাই হঠাৎ করে ডেকে পাঠালেন, এই যে আলপনাদিকে বিশেষ একটা নামে ডাকলেন, সেটার জন্য ভারী মজা লাগলো আমার এবং আলপনাদির। এবং হাসতে হাসতে এখন নিচে যাচ্ছি, তারপর দেখি নিচের পাখিগুলোর কি খবর।
উইন্ড চাইমসটা এখান থেকে সরিয়ে দিতে হবে, পাখিগুলো আসতে ভয় পাচ্ছে। আমি কালকেও দেখেছি পরশু দিনের তুলনায় কালকে পাখির সংখ্যা কম, আজকে অনেকটাই কম। আসছে এখান থেকে যাচ্ছে আবার নিচে নেমে চলে যাচ্ছে। বুঝতে পারছি এটা আজকে যেহেতু যথেষ্টই মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, আর খুব মৃদু হাওয়াতেও যেহেতু এটা দুলছে এবং টুংটুং করে আওয়াজ হচ্ছে, আমাদের কানে যেটা ভীষণই মিষ্টি লাগছে সেটা ওদের কাছে খুব একটা ভীতিপ্রদ মনে হচ্ছে আমার। এটা এখান থেকে সরিয়ে দিতে হবে, তাহলে পাখিগুলো খেতে আসতে পারছে না, ভয় পাচ্ছে। তো যাই হোক, টুপুর ওর বাবাকে ফোন করেছিল যে ভাল লাগছে না, ভাল লাগছে না বাবা, আমাকে এসে নিয়ে, আমাদের এসে নিয়ে যাও। তো ওর বাবা গেল এখন আনতে। তো তারপর আবার আমাকে ফোন করেছে, বাবা কি আমাদের একটা ক্যাফেতে আজকে একটু ট্রিট দিতে পারবে? সেটা বাবাকে বল, আমি কি করে জানবো, আমি জানি না সে ট্রিট আদৌ সে দেবে কিনা। তো এখন আমি আপাতত চান করি। তো শুয়েছিলাম, শুয়ে উঠবার পরে আমি না শুয়ে শুয়েই আর কি, ঘুম তো এখন আসে না, রিচ ড্যাড পুয়ার ড্যাড পড়ছিলাম, খুব ভালো লাগছিলো। ওইটাকে শেষ করতে হবে এর মধ্যেই, খুবই ভালো লাগছে। তবে কি একটু আমার একটু যে লাইনগুলো খুব মনে ধরে সেগুলো চিরকালই একটু পেন্সিল দিয়ে দাগ দেওয়ার স্বভাব, কালকে থেকে পেন্সিল নিয়ে বসবো, বা কালকে কেন আজকে যখন একটা হোক কোনো একটা সময় থেকে দাগ দিয়ে বসবো। তো গানটাকে আমি একটু আগেও শুনছিলাম, গাইছিলামও। স্বরবিতান দেখার ব্যাপারটা আমি বিকেল দিকে রাখছি, কারণ তাড়াতাড়ি করে এখন একটু চান করবো। টুকুর এত তাড়াতাড়ি চলে আসবে সেটা আসলে আমি ভাবতে পারিনি। আসার পরে একটু ব্যাপার স্যাপার আছে আর কি, তো একটু চানটা করে নিই, নিয়ে তারপর বাদ বাকি দিন যাপন পরে, আপাতত স্নান। ব্যাপারটা বেশ মজাদার হচ্ছে কিন্তু। ওর বাবা ফোন করে বলছে, মেয়ে আমাকে নিয়ে একটা ক্যাফেতে এসছে, তুমি আমি তো অনেকদিন ক্যাফেতে আসি না, একটু চলে এসো না রেডি হয়ে। সেটা বেশ অনেক দূরে। আমি বললাম এখন কি রেডি হয়ে যাওয়া যায় বলো? কিছুক্ষণ আগে অবধি আমি জানি মেয়ে আমাকে বলেছে বাবাকে আমাকে নিয়ে যাবে। আমি যদি বাবাকে বলে দেখ, আমি জানতাম না যে মানে শিওর ছিলাম না যে বাবা রাজি হবে, না হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ আধখাঁচরা কাজ রেখে গেছে, আর এই কাজ আধখাঁচরা করে রাখলে তার মাথাটা তো একদম খারাপ হয়ে থাকে। আমি একটু ভয় ভয় ছিলাম যে হয়তো মেয়েকে বকে দেবে বন্ধুর সামনে, কিন্তু দেখা গেল যে না, মেয়ে বলেছে বাপের মন তো গলে ডাল হয়ে গেছে। কিন্তু ঢোকার মুখে হঠাৎ বউয়ের কথা মনে পড়েছে। কিন্তু আমি বললাম না গো, এখন আর যাওয়া সম্ভব না। একটু আমিও কপট রাগ দেখালাম, 2 মিনিট আগেও যদি বলতে, মানে 2 মিনিট মানে ওই আর কি, যে 15 মিনিট আগেও যদি বলতে তাহলে একটা চেষ্টা করা যেত, একেবারে 11th আওয়ারে বললে কি যাওয়া যায় বলে আমি এখন একটুখানি মানে কপট রাগ দেখালাম। যদিও আমি মোটেই যেতাম না, মানে যাওয়ার খুব একটা যে ইচ্ছা আছে তা না, সত্যি কথা, কারণ আমি বাইরের খাবার এখন খুব একটা খেতে চাই না, এক। আর 2 নম্বর কথা হচ্ছে আজকে আমার শরীরটা ভালো লাগছে না, মাথার যন্ত্রণা করছে, এখন একটু ঘরে থাকতেই বেশি ভালো লাগছে। আজকে আবার বাজারেও যেতে হবে বিকেলবেলাতে, কারণ নারায়ণ পুজোর কিছু বাজার হাট করে আনবো, শুকনোগুলো তো করে আনবোই সব। আপাতত পুজোটা সেরে নিই। একতলা, দেড়তলা, দুতলা সবাই মিলে আমাকে যদি এত শুকনো ফুল বা পুজোর ফুল চাঁদা দেয়, আমি কোথায় যাই বলুন দেখি। হ্যাঁ, তো জমে জমে পাহাড় হয়ে যাচ্ছে, শুকিয়ে গেলে একটুখানি হয়ে যাবে, কিন্তু যখন শুকোচ্ছে তার আগে তো এরমই লাগবে দেখতে বটে। ঠিক আছে, কি আর করা যাবে, করে ফেলি। আনন্দই কিন্তু হচ্ছে, যেগুলো বলছে সেগুলো মনের কথা নয়, মনের কথা হচ্ছে আমার ভারী আনন্দ হচ্ছে যে অনেকগুলো ধূপ তৈরি হবে।
মেয়ে আর তার বন্ধু মিলে পাকড়িয়ে আমার বরকে নিয়ে গেছে একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট একটা ক্যাফে, খুব সুন্দর। সেখানে বসে একটা মেয়ে ছোট্ট করে একটা ভিডিও করে এনেছে। এটা ওই বিধান মার্কেটের কাছে একটা জায়গা, হোটেল ডলিনের নিচে সম্ভবত। খুব ভালো লেগেছে ওদের এই ক্যাফেটা। আমার সাথে একদিন যাওয়ার পরিকল্পনা হচ্ছে, দেখি কবে সেটা বাস্তবায়ন হয়।
কেমন লেগেছে? বাবা গো, বাবা গো,
ভেরি সুন্দর,
ভেরি সুন্দর, ভেরি সুন্দর। কি জানেন তো কেমন লেগেছে না? মা গো, গালটা টিপছিস। ওরে, ওটা কি বালিশ? আমাকে ঠাসছিস। শুনুন কি ভেরি সুন্দর জানেন তো তার এই আউটফিটটা। জিমে যাবো, জিমে যাবো, জিমে যাবো করে আমাকে পাগলা করে দিচ্ছে। আমি ঠিক আছে, জিমে গেলে এমনি এমনি জিমে যাওয়া যাবে না, সাথে একখানা আউটফিট চাই, সেই জন্য সে তাকে এটা অর্ডার করে দিয়েছে। আজকে এসেছে, সে বেরিয়েছে তখন সে এসেছে, কিন্তু সে এবারে বলুক তার জন্টি রোডসের সাথে অভিজ্ঞতা কেমন।
জন্টি রোডস আসার আগেই আমরা উল্টো টার্ন করে নিয়েছি।
তারা গেছিল মেনলি ফটো তুলতে, জানেন তো। এত মানে ক্যামেরা ট্যামেরা নিয়ে তো স্কুলে যেতে দেয় না, আজকে নিয়েছিল, কিন্তু স্কুলে ক্যামেরাও ধরতে দিচ্ছিল না, ফটোও তুলতে দিচ্ছিল না, আর জন্টি রোজ আসছিলও না, সেই জন্য তারা বোর হচ্ছিলো। আর ক্রিকেটে কিছুই বোঝে না, হ্যাঁ বসে বসে বোর হচ্ছিলো। তার বাবাকে ফোন করেছে, তার বাবা যখন নিয়ে এসেছে তারপর জন্টি রোডস ঢুকেছে। কি করতে যে গেছিলো কে জানে। তারপর কি খেলি বল, বাবা কি খাওয়ালো সেটা বল।
চিকেন বারবিকিউ পিৎজা, তোমার একটা টিরামিসু যেটা গোটা এন্টায়ারটা আমি খেয়েছি, রিয়া দুটো বাইট নিয়েছে, that does not count. আর কি আরেকটা কি জানো, দুটো corn dog, Korean corn dog,
আচ্ছা, আর বাবা কি খেয়েছে?
একটা স্লাইস পিৎজা, একটা স্লাইস।
আর কিছু খায়নি?
না, অনেক ইনসিস্ট করা হয়েছিল, বাবা খায়নি।
ঠিক আছে ঠিক আছে, তোমার ভালো লেগেছে তো? এবার ভাত খাবে? আর বাজে কটা দেখুন, এখন তাকে যে ভাত খেতে বলছি, এখন আমি নিজেও দেখতে পাচ্ছি না, চোখে চশমা নেই। এখন বাজে 4:45। এখন ভাত খাওয়াটা কোনো ভালো আইডিয়া নয়ও।
হুম হুম,
দেখো এটা পছন্দ হয়েছে তো মাম? এটি না, তার আজকে এইটিও এসেছে। কি সাহস তার! আমি কোনোদিনও, আমি বা তার বাবা না দোকানে গিয়ে পরে 10 বার না হেঁটে জুতো কেনার কথা ভাবি না, আর এ কিনে অনায়াসে অনলাইনে অর্ডার দেয়, আর সেটাই এসেওছে। এই যে,
ভালো এসেছে সেটা একটু বলে দাও।
ভালো এসেছে, সেটা তুমি বলে দাও কেমন এসেছে, তুমি পড়েছো,
খুব সুন্দর এসেছে, ভালো এসেছে।
ভালো এসেছে।
হুম।
এবার একবার দাদুকে গিয়ে বল, দাদু আমি অনলাইনেতে জুতো কিনেছি, দাদু দেখবি কেমন আঁতকে উঠবে। না বাবাকে দেখিয়ে আয়। 2 ঘন্টা এক নাগাড়ে ব্লোয়ারের সামনে ফুলগুলো থাকাতে এই যে আওয়াজ বুঝতে পারছেন, মচমচে হয়ে এসছে। যখন ঢালছিলাম আজকেই তো দেখলেন এই দুটো ফুল টুলগুলো তাজা ছিল, সেগুলোর এই অবস্থা। সব থেকে বড় কথা কাঁচা ছিল হচ্ছে এই কমলা লেবুগুলো, সেগুলো এই যে একদম শুকিয়ে মরমরে হয়ে গেছে। কিন্তু ভেতরে ভেতরে এখনও কিছু কিছু সামান্য কিছু কিছু কাঁচা আছে, সেগুলো আর যদি এরকম করে একটু আলগা করে দিই, ওপর নিচও করে দিতে হবে না, একটু যদি আলগা আলগা করে দিই তাহলে আরও 2 ঘন্টার মধ্যে পুরো শুকিয়ে যাবে। কালকেই আমি ধূপ বানিয়ে ফেলতে পারবো।
তবে একটা ঘরে এটাকে এতক্ষণ ধরে চালিয়ে রাখাটাও না একটু চাপ হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে ঘরটা, সেটাই একটা ব্যাপার। যদি এখনও বন্ধ করে দিই, কালকে যদি সারাদিন রোদ্দুরে দিই তাহলেও হবে, কারণ শুকিয়েই গেছে, মানে 90% শুকিয়ে গেছে।
আজকে সকালে যে ঘুগনিটা বানিয়েছিলাম সেটা আগের দিনে ভেজানো ছিল হচ্ছে কাবলি ছোলা আর একটু মটর। কাবলি ছোলাতে কোনো সমস্যা হয় না, কিন্তু মটর দিয়ে ঘুগনি হলে খেতে খুবই সুস্বাদু হয়, কিন্তু খুব অম্বল হয়ে যায়। আমারও আজকে সেটাই হয়েছে। মুড়ি দিয়ে খেয়েছি, পরিমাণে অন্যেরা যা খেয়েছে তার থেকে একটু বেশি খেয়েছি, কারণ তেল কম দিয়েছিলাম। যেটা আপনারা লাল লাল রং দেখলেন সেইটি হচ্ছে টমেটো। তো এখন কথা হচ্ছে যে খেতে ভালো লেগেছে, এক হাতার জায়গায় 3 হাতা নিয়েছি। তো তারপর থেকেই আমার যে মাথা যন্ত্রণা শুরু হয়েছে সেটা আর কিছুতেই যাচ্ছে না। তো এটা যত মানে সময় গেছে ঠিক আছে, দিনটা তবু যা হোক চলেছে, কিন্তু সন্ধ্যের পর থেকে না খুবই কষ্ট হচ্ছে। তো আজকে আমার বেরোনোর কথা ছিল, কিন্তু আজকে তো বেরোতে পারলাম না, কালকে যেতে হবে। আর আলপনাদিও আমাকে বলেছিল যে আলপনাদিরও কিছু বলার আছে, কিছু হোমের জিনিসপত্র, যেহেতু দশকর্মারটা আজকে করে আনার কথা ছিল, দশকর্মার কিছু জিনিসপত্র রয়েছে, তো সেগুলো আমি দেখে নিয়েছি যে কী কী আছে, কিন্তু হোমের জিনিসগুলো আলপনাদি যে মানে প্যাকেট পুকেট করে কোথায় রেখেছে সেটা আলপনাদি ছাড়া সম্ভব না। আর আলপনাদিরও আজকে শরীরটা ওই একই কারণে খারাপ, তা আমি ওই জন্য ঘাঁটালাম না। দশকর্মার দোকান থেকে যেহেতু হোমের জিনিসও কিনতে হবে, শুধু শুধু হোমার তারপরে আরও বিভিন্ন রকম কাঠ যদি থাকে তাহলে সেটা কিনবো কেন? সেজন্য আমি ঠিক করলাম যে আজকে আর যাবো না, কালকেই একবারে দুবার মানে দুভাগে বেরিয়ে দুটো করে নিয়ে আসবো। কারণ 13 তারিখে পুজো, মাঝখানে তো দুটো দিনই, কালকে শুকনো বাজারটা করে আনবো, পরশু দিনে ভিজা বাজারটা করবো, মানে ফল টলগুলো সেগুলো আর কি। আর শুকনো বাজার মানে দশকর্মা ভাণ্ডার আর মুদির দোকান, এই তো। খুব বড় করে হচ্ছে না, কিন্তু যোগ্য করে হচ্ছে, মানে বড় করে মানে লোকজন সে অর্থে আমরা খুব একটা নেমন্তন্ন করছি না, বাড়িতেই হচ্ছে, পুজোটা হোম করে হবে এইটুকুই। তো যাই হোক, আজকের দিনটায় আমার যেহেতু শরীরটা ভালো লাগছে না সেই জন্য ব্লগটাও আর টানিনি, এই ব্লগটাকেই আমি কন্টিনিউ করছি। কাল দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে সকালবেলায়। আজকে সকালবেলায় উঠে ভেবেছি যে ব্লগটাকে শেষ করে তারপরে নতুন ব্লগ শুরু করবো, কিন্তু সকাল থেকে উঠে এমন সমস্ত কাণ্ড কারখানা শুরু হলো, মানে সে আর কি বলবো। ব্লগের কথা শুরুর দিকটায় মনে ছিল না, সে আমার নতুন ব্লগ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, কিন্তু সেটাও বেশ দেরিতেই শুরু হয়েছে। মোটামুটি ধরুন ওই 9:45 থেকে আমার দ্বিতীয় ব্লগটা শুরু হয়েছে, এবং আমি যে আগের দিনের ব্লগটা শেষ হয়নি সেটা ভুলে গেছি সত্যি। এখন এডিট করতে যাচ্ছি, যে পরিকল্পনা ছিল যে এডিট করতে গিয়ে এডিট করে তারপর স্নানে যাব, স্নান করে বেরিয়ে তারপর পুজো সেরে আমি বেরোবো হচ্ছে বাজারে, এরকমই ভেবেছিলাম। তো কিন্তু এডিট করতে গিয়ে দেখছি এন্ডিংটা তো নেই। কী হয়েছে কি বৃত্তান্ত সেটা কিছুটা পরের ব্লগেতে আপনারা বুঝতেই পারবেন, কিছুটা না পুরোটাই হয়তো বা বুঝতে পারবেন। এবং যাই হোক, কী আর বলবো, আজকের দিনের ব্লগটা তো শেষ করতেই হবে। এখন যে মানুষ শান্তশিষ্ট, আমার হাজব্যান্ডের কথা বলছি, সে খেপে গেলে যে কী বিভৎস হয়ে যায়, মানে সে কী আর বলবো, এবং খেপবে নাই বা কেন, মানে জাস্ট কিছু বলার নেই আর কি। একটা ছোট্ট একটা ইয়ে দিচ্ছি আপনাদেরকে, মানে কালকের ব্লগের জন্য না ফেলে রেখে সামান্য একটু দেখুন।
ওটা হচ্ছে 20 নম্বর ওয়ার্ড, ঠিক আছে? 20 নম্বর ওয়ার্ড দেখতে পাচ্ছেন তো? ঝকঝকে তকতকে। আর এটা হচ্ছে 18 নম্বর ওয়ার্ড, এই যে দেখুন, এটা হচ্ছে 18 নম্বর ওয়ার্ড। কয়েকদিন আগে এসেছি, বারান্দা থেকে অত ডিটেলে দেখা যায় না, দেখতে পাচ্ছি এখান থেকে ময়লা, ওই জায়গাটা পরিষ্কার হয় না। দুনিয়া নোংরা মানে ড্রেনের মুখটাতে জমা পড়ে রয়েছে। হ্যাঁ, সে মাছি মশা প্রত্যেক দিন 2025 থেকে গেট ধোয়ানো, বাড়ি ধোয়ানো সবগুলো চালু, কী লাভ বলুন দেখি? বাড়ির সামনেটাই যদি এরকম নোংরা হয়ে থাকে, মানে কি বলবো, কিছু বলার নেই। তার উপর আজকে আবার একটা জঘন্য অপকীর্তি করে রেখে গেছে, মানে সে আর বলার মতো নয় বাড়ির পরিস্থিতি এখন কি। হ্যাঁ, তো সেটা, তবে হ্যাঁ, এই পরিস্থিতিটা হওয়ার দরকার ছিল। মানে এত খেপে যাওয়া, খেপে গেলে যেটা হয়, মানুষের কোনো কিছু একটা করবার জন্য একটু মাথাটা ঠান্ডা রাখতে হয়, কিন্তু খেপে গেলে মানুষের সেই চাপটা তৈরি হয় যে এরকম করছো, এরকম করছো, মানে যাই হোক কী বলবো আর, মানে আমাকে ক্ষমা করবেন, আমি ঠিক আপনাদের গুছিয়ে হয়তো বা বলতে পারছি না, কারণ আমি নিজেও প্রচণ্ড উত্তেজিত হয়ে আছি, বিরক্ত হয়ে আছি। এই অবস্থানের একটা পরিবর্তন দরকার, এইভাবে না মানুষ বাঁচতে পারে না, সত্যি কথা। বিশেষ করে আমাদের এই দিকটাতে তো খুব বেশি, 18 নম্বর ওয়ার্ড শুধু আমাদের এই দিকটা না, আরও ওই দিকটাতেও কিন্তু আছে। হ্যাঁ, তাদের দিকটা অতটা, কারণ সে মানে ওই দিকটাতে এই চিত্রটা দেখতে পাবেন না যেটা আমাদের বাড়ির সামনে দেখতে পাচ্ছেন। তো এই একটা অবস্থানের পরিবর্তন অবশ্য অবশ্য অবশ্যই দরকার। সেটা নিয়ে এবারে একটু হ্যস্তন্যস্ত পর্যায়ে আমরা আছি, দেখা যাক কতদূর কী হয়। কাউন্সিলরকে জানিয়েছি, তিনি তো বলেছেন ব্যাপারটা দেখবেন, দেখবেন মানে তিনি করিয়ে দেবেন এই পরিষ্কার পরিচ্ছন্ন কাজটা আছে সেটুকু করিয়ে দেবেন, সেটুকু বলেছেন। এখন দেখা যাক, 24টা ঘন্টা অপেক্ষা করি, তারপর যদি কিছু না হয় তাহলে একটু অন্যরকম আবার ভদ্রলোকের সাথেই কথা বলতে হবে, কারণ ওয়ার্ডে কাউন্সিলর যখন ব্যাপারটা তার সাথে কথা না বলে বা তার কনসার্ন না নিয়ে আমরা কোনো কিছুই করবো না, এটুকুই আপাতত আমাদের ব্যাপার আর কি। তো এখন ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার কথায় শব্দে কিছু উল্টোপাল্টা হয়ে যায় তাহলে আমাকে ক্ষমা করবেন, কিন্তু সব মিলেমিশে একটু ঘেটে আছি। তো এখন এই ঘাট থেকে একটু বেরোতে চাই, নিজেকে একটুখানি শান্ত করতে চাই, নিজেদের একটুখানি, তারপর পুজোর কাজে বেরোতে চাই। তো ঠিক আছে, দেখা হচ্ছে আর কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর এই সমস্ত কথা আমি ব্লগে কেন বলি, কি বৃত্তান্ত, এগুলো নিয়ে অনেকের অনেক রকম কথা থাকে। বন্ধুরা, রোজ ব্লগ করি, 365 দিনে 360-এর ওপর আমার ব্লগ হয়। নিজেকে সবসময় গুটিয়ে সব কিছু গুছিয়ে সবসময় আমার পক্ষে সম্ভব হয় না। আমি হয়তো বা ওই রকম মানুষ নই, অনেকেই হয়তো পারেন, আমি হয়তো পারি না। আমার ব্লগ এরকম রই হয়, যেটা আমার জীবন, আমার ব্লগে এরকমই ওই র জীবনই আপনারা দেখেন। এই তো আর কি বলবো। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে, ততক্ষণের জন্য টাটা।